আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি না ব্যবসা? বাড়ির। বিক্রি করতেছেন? বকনা? বকনা না বাচ্চি গরু? হ্যাঁ, বেটি গরু। কতদিনের মতো বয়স হয়েছে? বয়স কতদিন? 4 দাঁত হয়ে গেছে। কত দাম? কত বললো? কত বললো?
20,000।
20,000 বলে? কম বলে অনেক। এই দেখছেন চাচা, 20,000 টাকা দাম বলছে নাকি। আপনি কত চেয়ে রাখছেন?
27,000 চাইছি।
27 চাচ্ছেন। এই যে দেখছেন, উনি 27,000 টাকা সর্বশেষ চাচ্ছে আর কি, ওনাকে 20,000 টাকা বলছে। তো আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু এই যে কাতিহার হাট এটি, আর এটি হচ্ছে বাংলাদেশের একদম উত্তরাঞ্চলে ঠাকুরগাঁ জেলার মধ্যেই পড়েছে। আর শীতের প্রকোপ কিন্তু অনেক বেশি বেড়ে গেছে এই অঞ্চলে, অন্যান্য জায়গা থেকে এখানে কিন্তু শীতের প্রকোপটা একটু বেশি হয়। আর হাটের পরিধিটা একটু আপনাদের দেখাই, হাটের পরিধি কিন্তু অনেক কমে গেছে। অর্থাৎ অন্যান্য হাটে আমাদের যে বলছিল হাটের ইজারাদার আমাদের জানিয়েছিল যে অন্যান্য হাটে যে গরুগুলো আসে বা বেচা কেনা হয় এর তুলনায় প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আমরা এই যে এই গরুগুলোর একটু ধারণা আপনাদের দিচ্ছি, আমরা নতুনত্ব কিছু আপনাদের জানানোর চেষ্টা করি, সেই সূত্র ধরে আজকে আমরা এখানে আসছি আর কি। এই যে এটি চাচা, এগুলো আপনার?
হ্যাঁ।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি, কেমন চাচ্ছিলেন দাম?
ওটা চাচ্ছি 30, ওটা নিলে একদম লাগবে 28.5।
30। এটা কি বকনা?
হ্যাঁ, বকনা।
বকনা গরু দেখছেন, 30,000 টাকা। কত পর্যন্ত বলছে?
25, 25.5।
25, 25.5 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, 25 25.5 তো দিবেন না নাকি?
না, দেবো না।
আর এই যে এটা এটা
এটা যদি নেন তো একদম 24 লাগবে।
24। না, আমরা আসলে ইন্টারনেটে দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে, আপনার এর মাধ্যমে গোটা বিশ্ব দেখছে আর কি। তো এই কুড়ের দামগুলো বলবেন যাতে বাইরে থেকে সবাই বুঝতে পারে যে এখানে এই ধরনের বিক্রি হচ্ছে আর কি। আচ্ছা, এখন এই যে এটা সর্বোচ্চ আপনাকে কত বললো আর কি?
এটা 21.5 বলছে।
20.5 বলছে।
21.5।
21.5 বলছে। আর এটা কত বলছে?
ওটা 25, 25.5।
25, 25.5। আচ্ছা, একটু ধারণা দেন দেখি বাজার কেমন আজকে?
বাজারটা এই মুহূর্তে নামলাম, এখন এই হাটে খালি আসলাম, এখন এটা বাজারটা বলা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, এখনই নামলেন। আচ্ছা আচ্ছা, এখন বলাই যাচ্ছে না, তবে দামটা অনেক কম বলছে আর কি।
হ্যাঁ, কম বলছে।
এই যে দেখছেন, আমরা আসলে যার সাথে কথা বলছিলাম ওনারা আসলে একই কথাগুলো আমাদের বলে। তারপরে আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে এ পাশে আমরা একটু এই চাচার সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
এটা আপনার? এটা কি বকনা?
বকনা বাড়ি।
বাড়ির? বাড়ির লালন পালন। কেন বিক্রি করছেন?
অভাব,
অভাবের কারণে। এটা বিক্রি করে কি করবেন?
এটা বেশি ধান কিনে নিতে হবে, গৃহস্থ নেই।
ধান কিনে এটা খাওয়ার জন্যই। এই যে দর্শক দেখছেন, তো এই যে আপনি তো বিক্রি করবেন খাওয়ার জন্য, কিছু এর জন্য, তো আপনি যে পরিমাণ চাহিদা নিয়ে এটা নিয়ে আসেন, বলছে কি দাম এরকম?
দাম বলে না এরকম,
দাম বলে না। কত বলতেছে?
16,000 বলতেছে।
16,000 টাকা।
দাম চাইছি
23 কোথায় আর কোথায় 16, তো অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স, অনেক কম।
দাম কি অনেক কম? অন্য হাট নিয়ে গেছিলেন না এটাই প্রথম?
এইটাই প্রথম,
এটাই প্রথম। এই যে দেখছেন 16,000 টাকা দাম বলছে ওনাকে। আমরা এই যে দেখাচ্ছি আপনাদের বর্তমানে কাতিহার হাট থেকে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন চাচা এটা?
বিশের ওইদিকে,
20-এর উপর হলে ছাড়বেন, নাহলে আবার বাসায় নিয়ে যেতে হবে। কিন্তু বাসায় তো অভাবটা থেকে গেল, আবার যদি বাসায় নিয়ে যান অন্য কোনো ক্ষতি করে কি করতে হবে আর কি।
নাহলে অন্য ক্ষতি করতে হবে, আবার
এই যে দেখছেন চাচা আসলে অনেক কষ্ট নিয়ে আমাদের এই কথাগুলো বলছে। তিনি আসলে এটা বিক্রি করে ধান কিনে সেগুলো এ করে খাবে আর কি, কিন্তু কেউ দাম সেভাবে বলছে না। তো এই যে এ পাশে একটা আছে, আমরা এটার একটু ধারণা নেব, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি খবর, ভালো আছেন? ব্যবসা বিজনেস কি খবর? ব্যবসা না বাড়ির?
বাড়ির ভাই।
ও বাড়ির। আচ্ছা, বিক্রি করছেন কেন বিক্রি করছেন?
ভাই গৃহস্থী আলু ভাই সার্ভিস দিবা হবে।
সার্ভিস দিতে হবে বিক্রি করে। আচ্ছা, কি প্রত্যাশা করছেন? যে দাম বলছে এটাতে বিক্রি হবে?
দাম তো আইডিয়া করে ভাই টার্গেট কমাতে 40 পর্যন্ত হয়তো বেচে দিব।
40 পর্যন্ত হলে বেচে দেবেন। কিন্তু কি কি অবস্থা এখন, কি দেখলেন?
আচ্ছা দাম কত? 32, 33, 35 পার হয়নি।
32-33 বলছে। বেশ তো সুন্দর টাইপের দেশি। এটা কি দেশি?
দেশি ভাই।
ষাঁড় না বকনা?
এটা ইয়ে পাচ্ছি পাচ্ছি।
এটা বাচ্চি গরু। দেখছেন দর্শক, এই যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা একটা দেখছি, আমরা এগুলো একটু ধারণা নেব, আপনাদের ধারণা দেব। এই যে এ পাশে ভাই, এটা আপনার না? একটু ধারণা দেন দেখি আপনার, এটা কি দেশি?
দেশি দেশি।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কেমন চাচ্ছিলেন?
25-26 চাচ্ছি আর কি।
25-26 চাচ্ছেন। বলছে কেমন?
20-22।
20-22 বলে। এই যে দর্শক 20-22 হাজার টাকা দাম বলে ওনার। তো দাম এত কমের পিছনে কারণ কি?
লোক নাই হাটে, পাবলিকের যা ঘাটতি, গাড়ি পলের দাম বেশি, গরু কেনার পাটি নাই।
লোক নাই, লোক কম, দাম সবকিছু পার্টি নাই, এজন্য দামটা অনেক বেশি।
হ্যাঁ, দুই দাঁত।
এই সরি, দাম কম।